তো একটা দিনে দেখলাম না যে মসজিদে জিকির তিন ভাবে, মানে দাঁড়াইয়াও জায়েজ আছে, বসেও জায়েজ আছে, শুয়াও জায়েজ আছে। সুবহানাল্লাহ, এটা দরকার। তাহলে এটা যদি জায়েজ থাকে তাহলে একটা দিনই তো বাড়ির দেখলাম না যে তুমি দাঁড়াইয়া জিকির করলে, মসজিদে দাঁড়াইয়া জিকির করলে, বাড়ির দাঁড়াইয়া জিকির করলে, একটা দিনে দেখলাম না যে বাড়িতে অজ্ঞান হলে, মসজিদে অজ্ঞান হলে তোমাকে হাসপাতালে নিয়ে গেল, এই জায়গায় তুমি অজ্ঞান হও না, বাবার বাড়ি যাও তো ঠিক মতোই অজ্ঞান হও না। না এখন তো ঠিক করবে নি, এখন যে বাচ্চু আনসারী হয়েছে। তাহলে জিকিরটা হচ্ছে কাকে খুশি করবার জন্য? আরো জোরে। তাহলে জিকির যদি আল্লাহকে খুশি করবার জন্য হয় তাহলে তাহলে এখন এখানে জিকির করে আওয়াজ বের হয় না, বাবার বাড়ি গেলে তো তোমার লুঙ্গি খুঁজে পাওয়া যায় না। জিকির করুন লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। আসিয়া বলে ও গো স্বামী, আমি তোমার অর্ধাঙ্গিনী, তোমার আমার সৃষ্টি করা তাগাতারে কেন মানো না লা ইলাহা। এ অপারেটর কে? অপারেটর ভাই এদিকে আসেন তো। লা ইলাহা লা ইলাহা। ফেরামন বলে ও গো বিবি, একটু তুলে দেন। ফেরামন বলে ও গো বিবি, তুমি আমার অর্ধাঙ্গিনী, আমায় তুমি মানো খোদা, মুসার খোদাকে মানিও না। লা ইলাহা, বাস লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
চেয়ার কি রদ বদল করে দেওয়া লাগবে?
না না এটা না না লাহিড়ী বাড়ি পশ্চিম পাড়া পাই পাইকোসা বাইতুল সালাত জামে মসজিদের উন্নতিকল্পে আজকের এই জালসার সম্মানিত সভাপতি সাহেব, আজকের এই জালসার প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ সর্বকালীন সর্বযুগের শ্রেষ্ঠ সন্তানেরা হযরত ওলামায়ে কেরাম, যাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। আলেম সহ দিনদার পরহেজগার আল্লাহ ভাইয়েরা পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন। আমার পর্দা নিশি মাথার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট চেন হের ছোট্ট ভাইয়েরা, সমবয়সী চেন হের সমবয়সী বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে কোরআনের মাহফিল বেহেশতের বাগান আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। তাতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? বেশি যদি হয় সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বলে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আর সে আজিমে চলে যেত। সুবহানাল্লাহ কন। সেই নবীর উম্মত, আমার নবীর দাম আর মর্যাদা আমাদের চাইতে একেবারেই কিন্তু কম না। এই নবীর উম্মতকে যদি আল্লাহ কিয়ামতের ময়দানে যদি দোজখে দেয়, নবী আমার শাহাদত আঙ্গুল ইশারা করে বলবে, ইয়া আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিয়েছো তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ ওই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছা দাও। সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি, তারা শুধু দুই হাত টান টান করে দেখান, হাত নামান। এই মুহূর্তে হয়ে গেলাম আমরা নবীর দলের লোক, নবীর দলের কর্মী। দুনিয়ায় যতগুলি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মীর নেতা নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। আমরা বাংলার জমিন থেকে সিরাজগঞ্জ জেলা কামারখন্দ পাইকোসা মসজিদের উন্নতিকল্পে কোরআনের মাহফিলের মধ্যে বসে নবীর প্রতি জানাতে চাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতেছে আমার ভাইরা, আপনারা সকলে ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারীর জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দুই চারটি কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কন আমিন। আর একটি বার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ।
খুব লক্ষ্য করে শুনবেন, আলোচনা শুরু হয়ে গেল। ইনশা আল্লাহ রসুল দুনিয়ার বুকে এসে তিনটে জিনিস ভালোবাসছেন। কয়টা? এক নম্বর ভালোবাসেন খুশবুকে, আতরকে, দুই নম্বর মা জাতি, তিন নম্বর নামাজ। সুবহানাল্লাহ, এটা জোরে কর। তাহলে আল্লাহ রসুল কয়টা জিনিস ভালোবেসেছেন? ওয়াজ শুনলেও হবে না, ওয়াজটা বাড়ি পর্যন্ত নিয়ে যাব ইনশা, খালি বাড়ি পর্যন্ত নেব না, হায়াতে আল্লাহ যতদিন বাঁচা রাখবে এতদিন পর্যন্ত আমল করবো ইনশা আল্লাহ। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম ভালোবাসতেন খুশবুকে, আতরকে, দুই নম্বর মাজাতি, তিন নম্বর নামাজ। এই সাবজেক্টের উপর আলোচনা করবো ইনশা আল্লাহ। তাহলে আল্লাহ রসুল সর্বপ্রথম ভালোবাসতেন খুশবুকে, আতরকে। আচ্ছা বলুন তো, আতর কোন জায়গা লাগান লাগে? আতর মনে হয় কোনোদিন লাগান নাই না মনে হয়। আতর কি লাগাইছেন কেউ? বলেন তো আতর কোন জায়গা লাগান লাগান? জীবনে তো লাগাইছেন বহুত, এটা একটা বার দেখান। না না, আমি জানি যে আপনারা লাকে কানে দাঁড়িয়ে আল্লাহর কসম করে বলতেছি, আপনারা যেই সমস্ত জায়গা আতর লাগানোর কথা বলতেছেন, আল্লাহ রসুল এই সমস্ত লাগা জায়গা আতর লাগানোর কথা বলেন নাই। রসুল বলেছেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মারি ফিল জান্নাহ। রসুল বলেছে আমার একটা সুন্নতকে যে গিরিফ করে ধরবে, আমি নবী কথা দিলাম তার সাথে আমার সাথে সে একই জান্নাতে অবস্থান করবে। তাহলে আমরা মুসলমান, মুসলমানের বাচ্চা, দাদা মুসলমান, বাবা মুসলমান, মুসলমান ঘরে জন্ম নিছি, কিন্তু আতর কোন জায়গা লাগান লাগে এই খবর কিন্তু আমরা জানি না। অথচ নামে আমরা মুসলমান, কাজের বেলায় নাই। আমরা হলো মানুষ মনে করে যে মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হওয়া যায়, আবার কেউ ভাবে যে গরুর গোস্ত খাইলেই সে মুসলমান। এখন আবার পোক্ত মুসলমান গরুর খুর সহ খায়। কথা কন, কোরবানির ঈদের দিন কোনো বাড়ির পাশ দিয়ে যাওয়া যায় না, মাঝে মধ্যে খালি ফাটাস ফাটাস আওয়াজ। তা আমি চিন্তা করলাম বাবা কিসের আওয়াজ পাওয়া যায়? হুজুর গরুর খুর বাইরে সেরাচ্ছে। আমি খা না না, খুর খাওয়া জানি কোন কায়দায় খুর খাইতে হবে সেটা জানি, কিন্তু আতর লাগান লাগবে রসুলের সুন্নত তরিকায় কোন কায়দায় সেটা কিন্তু আমরা জানি না। জামাই গেছে শ্বশুর বাড়ি, শাশুড়ি জামাই দেখে বলতেছে আব্বা বাজান বাপ। জামাই উত্তর নিছে জি আম্মা। কি আম্মা? কথা কয় না, কি আম্মা? জি আম্মা। আমাদের এলাকার ছেলেরা বলে তো, মাক ডাকে ও মা, মাক ডাকে এ মা, আব্বাক ডাকে ও আব্বা, শ্বশুর বাড়িতে ডাক দেয় আব্বা জান। কথা কন, আম্মা জান। আসলে কি জান? যেই জায়গা আছে জান ওই জায়গা রাখে না প্রাণ, যেই জায়গা নাই প্রাণ ওই জায়গা রাখে জান। কথা কন, মা বাবার পায়ে হাত থেকে চুমা খাইলে কেসমত খুলে যায়। সুবহানাল্লাহ, জোরে কন। একটা দিনও মা বাবার পায়ে হাত থেকে চুমা খায় না, শ্বশুর বাড়িতে খালি খামচা খামচি করে। মানে নেকি আছে কোথায় আর নেকি তালাশ করে কোথায়? কথা কন।
আর ফাটাফাটি দেখলে কি কেবল শুরু হচ্ছে। আমিন কন, জোরে কন। আচ্ছা, তখন জামাই যখন শ্বশুর বাড়ি গেছে, শাশুড়ি জামাই দেখে বলতেছে, বাপ সোনা লক্ষ্মী ময়না আমার আত্মা। জামাই চিন্তা করতেছে আমার মা তো এত এত সুন্দর করে ডাক দেয়নি। তখন বলতেছে, বাবা দেশে পাট কামলা পাওয়া যাচ্ছে না, তোমার শ্বশুরের অসুখ, তো পুকুরে পাট জাগ দিছি, পাটটা যদি তুলে দিতে বেটা বাবার কাজ করতে, পাট বোঝেন তো। জামাই আব্বা ডাক শুনে কাঁসা দিয়ে লম্ফ দিয়ে পুকুরে নেমে খালি পচা পাট ডুব পরে বেরিয়ে তুলে দিচ্ছে। শাশুড়ি মনে মনে চিন্তা করতেছে, বলতেছে এক পামেই কাজ হয়ে গেছে, কারণ বাংলাদেশের যুবকদের খালি একটু পাম দরকার। পাম দিবে মা বাবার সাথে কোনো সম্পর্ক রাখবে না, শ্বশুর শাশুড়ির জন্য জীবন পর্যন্ত দিয়ে দেয়। তখন ডুব পরে পরে আতর যখন পাট তুলছে, শাশুড়ি চিন্তা করছে পাইকোষা যদি বাজারে যায় গা দিয়ে তো গন্ধ বের হওয়া যাবে নি। এ বাবা চেঁচা চেঁচি করো কেন, এদিক তাকান, সিয়েরা কি একবারে খারাপ নাকি? কি যেন বলতেছিলাম, ও পাট তুললে গা দিয়ে গন্ধ বের হয় না। শাশুড়ি চিন্তা করতেছে এক শিশি যদি আতর দেই লাখে কানে নিলে গন্ধ দূর হওয়া যাবে। এক শিশি আতর দিছে, জামাই করছে কি, আতরের শিশির মুখ খুলে হাতের তালিয়া ডাইলিয়া যেখানে লাগান যায় সেখানেও লাগাছে, আর যেখানে লাগান যায় না সেখানে লাগাছে। কথা বোঝে না রে। শাশুড়ি চিন্তা করতেছে এটা জামাই না তামাই, আতর লাগাবে কোথায় আর বেটা লাগায় কোথায়। আরো অর্ধেক আতর ছিল, হাতের তালিয়া ডাইলিয়া চুমুক দেখাইছে। শাশুড়ি আহম্বক হয়ে গেছে, জামাই করে কি, এইরকম মানুষ তো কোনোদিন শুনি নেই, আজকে দেখতেছি জামাই আতর খায়। আতর খায় বলতেছে মা আসি, মানে বাড়ির বিদায় হওয়া যাবে। এখন শাশুড়ি আর কি কি বলবে, ভাষা বন্ধ হয়ে গেছে, খালি গার কাজ করছে। জামাই বিদায় হওয়া চলে গেছে। পরের দিন পুত্র হয়েছে মাওই বাড়ি, পুত্র বোঝেন তো, এসে বলতেছে মাওই মা ভালো আসান? কয় আসি বাবা। তোমার ভাই কি বোকা? কয় একটু তো বোকা আছেই মাওই মা, কি হয়েছে? কয় আর কয়ও না বাবা, এটা মানুষের কাছে বলা যায় না। আচ্ছা ওই সওয়াল পাল এত কথা বলে কেন?
এই ছেলে মেয়েরা এদিকে সরো তো তোমরা, এই অনাদের চলে যাও, এখানে কোনো গ্যাঞ্জাম করো না।
তুই কি এখন কথা বলতেছেন?
না না, এটা আওয়ামী লীগের মঞ্চ হলে সে একটা মানা দেওয়া যেত, এটা কোরআনের মঞ্চ। মানে এসব সওয়াল পাল টেলিং পাওয়া গেছে। মানে আমাদের দেশের ছেলেরা, যে ছেলের বয়স বিশ বছর অথবা পঁচিশ বছর, এই সমস্ত ছেলেদের যদি বলা যায় বলো তো বাংলাদেশের ইলেকশন কেমন, কয় একজনে মাইরিয়া তারা জোর করে ভোট নেওয়া, ওরা জানে এইটাই। আসলে সুস্থ ভোট আছে ওরা তা জানে না। ষোলোটা বছর এই ছেলেটাকে খালি সন্ত্রাসী আর চাঁদাবাজি জোর করে ভোট নেওয়া শিখেছে। কত কর তো ওরা চেঁচাচেঁচি করবে না, করবে কারা? কারণ এটা তো শিক্ষা দিচ্ছে ষোলোটা বছর। আমার কথার মাপ বোঝেন কি না বোঝেন আল্লাহ ভালো জানে। কি জানি বলতেছিলাম, ও পুত্র বলতেছে বাবা তোমার ভাই বোকা। কয় একটু বোকা আছে মাইমা। কয় কি হয়েছে? কয় আর কয় না বাবু, এইটা মানুষের কাছে বলা যায় না। এক শিশি আতর দিলে আতরের শিশির মুখ খুলিয়া যেখানে লাগান যা সেখানেও লাগাইছে, আর যেখানে লাগান যায় না সেখানেও লাগাইছে। আরো অর্ধেক আতর ছিল হাতে তাহলে ডাইলে চুমুক দেখাইছে। কয় মা মা ও ডবল বোকা, ওর সাথে পড়তাই পড়ে না, আতর খায় মুড়ি দিয়ে ও সুদেই গেছে নাকি। তা আমাদের অবস্থা হয়েছে এইরকম, আমরা মুসলমান মুসলমানের ঘরে জন্ম নিছি, কিন্তু আতর লাগান লাগে কোথায় সে খবর আমরা জানি না। আমার ভাইরা, আল্লাহর নবী এক নাম্বার ভালোবাসলেন খুশবকে, দুই নাম্বার মা জাতি, তিন নাম্বার বাজান নামাজকে। সুবহানাল্লাহ কোন। আল্লাহর নবী একদিন মসজিদের বারান্দায় মন খারাপ করে বসে আছে। আল্লাহর নবী মন খারাপ, আল্লাহ সহ্য করতে পারছেন না। আল্লাহ ডেকে বলে, জিবরাইল তাড়াতাড়ি যা, আমার বন্ধুর কাছে যা, আমার বন্ধুর মন খারাপ, আমি আল্লাহ সহ্য করতে পারছি না। আমার বন্ধুর কিসের অভাব? টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাদির অভাব, এমন কোন জিনিসের অভাব পড়েছে আমি আল্লাহ সেই অভাবটা দূর করে দিব। চিল্লে এখন মারহাবা। জিবরাইল আলাইহিস সালাম চলে আসলেন। মোহাম্মদ হাই গিবনা গোপ্তা তানা গুপ্তা জিবরাইল, জিবরাইল হাই গিবনা গোপ্তা তানা গোপ্তা রব্বুল জলিল। সুবহানাল্লাহ বললেন না। জিবরাইল আলাইহিস সালাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি আপনি মন খারাপ করে বসে আছেন, আপনার কিসের অভাব? টাকার অভাব, পয়সার অভাব, নারীর অভাব, গাড়ির অভাব, এমন কোন জিনিসের অভাব পড়েছে গো নবীজি? আমার আল্লাহ আমার মাওলা সব অভাব গুণ দূর করে দিবে। আমার নবী চোখের পানি ফেলে দিয়ে দিয়ে কান্দে, জিবরাইল টাকা পয়সা নারী গাড়ির অভাব না, কবরের মধ্যে আমার উম্মতের কি হবে? আমি নবী সেই চিন্তায় অস্থির।
আমি নবী আমার উম্মতের জন্য চিন্তা করি। হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে নিয়ে বনি সালমানের কবরের পাশে গেলেন, যাইয়া ডান পাকা দিয়ে হালকা আঘাত করলেন আর বললেন, কুম বিইজনি ইল্লাহ, আল্লাহর হুকুমে আল্লাহর বান্দা জিন্দা হয়ে যাও। দেখা গেল বাবা কবরের মাটি ফাটতে লাগলেন, লাফাতে লাগলেন, কবরের ভিতর থেকে আল্লাহর একটি বান্দা বাদান বের হয়ে আসলেন। এত সুন্দর চেহারা, মনে হয় তার চেহারা দিয়ে বাদান নূর চমকিছে। ফা আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, সুবহানাল্লাহ কয়। এত সুন্দর চেহারা, অন্ধকার রাত্রিতে একটা তারকা যখন আকাশে ওঠে, এই তারকাটা ঝিকমিক ঝিকমিক করে বাদান জ্বলতেছে। ওই লোকটার চেহারা থেকে চেহারা দিয়ে বাদান নূরের আলো ঝিকমিক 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 করে জ্বলতেছে। আকাশের তারা গোলো, আকাশের তারা গোলো ঝিলিমিলি জ্বলছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, আমার নবী এসেছে, হাবিব এসেছে। মারহাবা কন। ও বাজান, এই দৃশ্য দেখানোর পর পাখা দ্বারা হালকা আঘাত করলেন আল্লাহর বান্দা কবরের মধ্যে চলে গেলেন। কিছু দূর আগা যাইয়া আর কবরের উপরে যাইয়া বাদান পাখা দ্বারা হালকা আঘাত করলেন আর বললেন, কুম বিইজনি ইল্লাহ, আল্লাহর হুকুমে আল্লাহর বান্দা জিন্দা হয়ে যা। দেখা গেল কবরের মাটি ফাটতে লাগলেন, লাফাতে লাগলেন, কবরের ভিতর থেকে আল্লাহর একটি বান্দা বাদান বের হয়ে আসলেন। নিনা বন্যের মতো চেহারা, পোড়া বেগুন বেগুন চুলার মধ্যে দিলে যেমন রং হয়, এইরকম কালো কুস্তি একজন কালো মানুষ বাদান বের হয়ে আসলেন। আল্লাহ নবীকে এই দৃশ্য দেখানোর পর পাখা দ্বারা হালকা আঘাত করলেন, আল্লাহর বান্দা কবরের মধ্যে চলে গেলেন। ইয়া মুসলমান ভাইরা, আল্লাহ নবী বলতেছে, জিবরাইল রে, দুইটা মানুষকে দেখাইলে, এই দুইটা মানুষের কারণটা কি আমি বুঝলাম না, আমারে একটু বুঝাও। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রথম নাম্বারে যেই মানুষটাকে দেখানো হলো, এই মানুষটা কোনোদিন নামাজ ছাড়ে নাই, রোজা ছাড়ে নাই, হজ ছাড়ে নাই, যাকাত ছাড়ে নাই, ধর্ম নিরপেক্ষ মতবাদকে ঘৃণা করেছে, আল্লাহর বিধি বিধান মেনে চলেছে বিদায় আল্লাহ তার কবরটা ফুলের বাগান বানাইছে। আল্লাহ বললেন, আমাইয়াত্তাগি গায়রাল ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোন তন্ত্র মন্ত্র জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষ মতভেদ কেউ যদি কায়েম করে, পালি ইউকবালা মিনহু, ওর নামাজ আর রোজা হজ আর যাকাত আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না, হতে পারে না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
ওই মানুষটা অবিশ্বয় অবিশ্বয় আল্লাহর আদালতে আসামি হয়ে বাদান দাঁড়াইবে। এবার আমার নবীকে বললেন, নবী গো, দুই নম্বরে যেই মানুষটাকে দেখানো হলো, এই মানুষটা আমার জীবনে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় না, বরং যেই জায়গা কোরআনের কথা হইছে ওই জায়গা হট্ট গন্ডগোল তৈরি করছে। কোরআনের কথা যেই জায়গা হইছে বাদান আপনার গন্ডগোল করিয়ে কোরআনের আওয়াজটাকে বন্ধ করে দিতেছে। এই জন্য লোকটা মারা গেছে। আল্লাহ ওর কবরটা, কবরের ভিতরে আগুন জ্বলা দিয়েছেন। মৌত কাউসেন কুল্লু নাফসিন সাদিবু, মৌত কাউসেন কুল্লু নাফসিন সাদিবু, আল কবর বাইতেন কুল্লু নাফসিন দাখিল। এ পাইকোসার গ্রামের যুবকেরা ভালো করে লক্ষ্য করে শোনো, যারা কোরআনের বিরুদ্ধে বিরোধিতা করবে, ইসলামের বিরুদ্ধে বিরোধিতা করবে, কোরআন শরীফ শুয়ে বলতেছি, লোকটা যখন মারা যাবে কিয়ামতের ময়দানে লোকটা যখন মারা যাবে কবরের মধ্যে আল্লাহ আগুন জ্বলা দিবে, ওই কবরের কবরের মধ্যে আগুন জ্বলাবে। আর তুমি দেশের হাফেজ মাওলানা কারি নিয়ে যতই দোয়া করো না কেন, এই দোয়ার দ্বারাই আপনার ওই কবরটা ফুলের বাগান হইতে পারবে না। চিল্লা কন্যা উজবিল্লাহ। তাহলে আল্লাহ যা বলেছে, রসুল যা করেছে, সেইটা আমাদের করতে হবে। আল্লাহ যা বলছে, রসুল যা করছে, সেইটার নাম কি? আরো জোরে, জোর হইল না। আর কোরআন কোরআন মানে কোরআনের কথা বলবে কি? মাহফিলে উঠলে আওয়ামী লীগের এক একটা সভাপতি এসে বলছে আমরা কিন্তু আওয়ামী লীগের সভাপতি, যাও বেটা তোকে জালসা করবে দেবো না, জালসা পর্যন্ত বন্ধ করে দিছে। কথা কোন আজকে আয়, আয় যায়, তোর বাবার স্টেজ পাসিস, এ পৃথিবীটা কি তোর বাবার ছিল? এ দুনিয়াটা কি তোর বাবার ছিল? আজ তুই কোথায়? না না, এখানে তাকবির দেওয়া লাগবে না, তাকবির দিবে বউ যখন মার্কেটে দেবে তখন তো তাকবির দিবে, এখানে তাকবির দেওয়া লাগবে তার মানে আমি চিনি না। বাংলাদেশে আল্লাহু আকবার বলা ফরজ, সুবহানাল্লাহ কন, আল্লাহর জিকির করা ফরজ, কোরআনের কথা বলো ফরজ, শোনো ফরজ, সুবহানাল্লাহ কন। যতক্ষণ পর্যন্ত নামাজ যেমন ফরজ, কোরআনের কথা বলতেছে এটাও ফরজ, যারা শুনতেছেন এটাও ফরজ। সেই ফরজ জিনিস ওরা বন্ধ করে দিয়েছে। আল্লাহর আল্লাহর আইনের উপরে ওরা টিক্কা লাগাইছে, আল্লাহর গজবে দেশ থেকে বিতাড়িত হয়েছে।
এখন আওয়ামী লীগের আর বাংলাদেশ না, এখন হলো কোরআনের বাংলাদেশ, এখন চার কলমার বাংলাদেশ। আমি সারা বাংলাদেশে এবছর যতগুনি মাহফিল করেছি, যতগুনি জায়গা আমি সফর করেছি, সামনে দেখবেন কলেমার পতাকা উড়বে, কলেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। ওয়েট করেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরছেন আর একটু ধৈর্য ধরেন। খুব কি খারাপ লাগতেছে? চলবে তো কোনটা খানি ইনশাআল্লাহ। এত পাম দেওয়া শুরু করলে। আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে শোনার মুসলমান ভাইরা।